কি আছে? এক্ষেত্রে এককের ঘরে ফাইভ আছে। তাহলে এক্ষেত্রে এই যে ফাইভটা আছে, এই ফাইভটা এই টাইপ ওয়ানের মধ্যে চারটে ডিজিটের মধ্যে পড়ছে, জিরো ওয়ান ফাইভ সিক্স। তার মানে এখানে যা যা সংখ্যা থাকবে, এই যদি চারটে সংখ্যা থাকে জিরো ওয়ান ফাইভ সিক্স, এই এককের ঘরে সেই সংখ্যাটাই হবে। তার মানে এই পুরো সংখ্যাটার এককের ঘরের সংখ্যা হবে ফাইভ। এক্ষেত্রে পাওয়ারে বা ঘাতে কি থাকলো কি না থাকলো তার উপর কোনো কিছু ডিপেন্ড করে না, বোঝা গেছে? একই রকম যদি আমরা তোমাকে আর একটা এক্সাম্পল দিই, ফাইভ সেভেন জিরো সিক্স, মাথার উপরে আছে মনে করো seven zero two three four, এটারও এককের সংখ্যা কত হয়ে যাবে? তাহলে এখানটা দেখতে হবে, এখানটায় কত আছে এককের ঘরে? এককের ঘরে আছে সিক্স। এককের ঘরে যখন সিক্স আছে তার মানে এক্ষেত্রে এককের ঘরের সংখ্যা হয়ে যাবে সিক্স। একই রকম করে এখানে যদি জিরো থাকে এককের ঘরে, পাওয়ারে যাই থাক না কেন তোমার।